Good morning friends, welcome back to my channel A r s vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। এখন কিন্তু সকাল 8টা বাজতে 5 মিনিট বাকি। আমার মোটামুটি বাসি কাজ হয়ে গেছে, মানে উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মানে দুয়ারে জল দেওয়া, তারপরে বাসি কাপড় চাপড় ছাড়া, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। গাছের ফুল কিছু তুলিনি, আমার হাজব্যান্ড একটু বেরিয়ে গেছে কাজে, ফুলগুলো আমাকেই তুলতে হবে। তো গাছের ফুলগুলো আমি তোমাদের দেখাবো। এবার দেখো, ফুল তোলাটা অনেকে বলে আমাকে দেখাতে, ফুল তোলাটা দেখানো সম্ভব না গো, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। অনেক ফুল তো, ওই তুলতে গেলে অনেক ইয়ে। দেখো তোমরা, এই দেখো এখানে সব চায়না টগরগুলো ফুটে আছে, এখনও ভালো করে ফোটেনি, এই জন্য তুলছি না, একটু পরে তুলবো, ঠিক আছে? দেখেছো পুরো গাছে চায়না টগরগুলো ফুটে আছে, চায়না জবাগুলো, অনেক জবা, অনেক অনেক দেখতে পাচ্ছ এখানে রয়েছে। তারপরে দেখো এই যে গাছের ফুলগুলো ফুটে আছে, এগুলো এখনো কিন্তু পুরোপুরি ফোটেনি, এগুলো ফুটবে, ঠিক আছে? টগর ফুলও তোলা হয়নি, দেখতেই পাচ্ছ। এই দেখো টগরগুলো ফুটে আছে। এই দিকের গাছেও জবা ফুটে আছে, আর ওখানে নয়নতারা রয়েছে, তোলা হয়নি গাছের ফুল এখনো। আর এখানে এই দেখো একটা জবা ফুটে আছে, এই দেখতেই পাচ্ছ, পাতায় ঢাকা পড়ে যাচ্ছে, এই দেখো, ঠিক আছে? যে ধুতরা ফুল ফোটেনি, তো এখনো পর্যন্ত ফুলগুলো কিছু তুলিনি। আগে একটুখানি আর এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ কালকের জামা কাপড়। আর এই যে ঠাকুরের এখানে ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। দেখেছো ঘরেও কিন্তু ধূপ ধরানো কমপ্লিট, দেখেছো তো? আর এখন আমি বসেছি চা নিয়ে, আগে একটু চাটা খাই, তারপরে বাকি কাজ সারবো। দেখো চা আর এই যে বিস্কুট। তো চলো আগে চা ফা খেয়ে নিই, খেয়ে নিয়ে ফুল টুলগুলো তুলি, তারপর তোমাদের সামনে আসবো। দেখো এরকম পোকা কোনোদিনও দেখেছো? দেখো গাছের মধ্যে এই গাছের ডালটা ছিঁড়ে ফেলেছি, কি ভারী, কি ওয়েট পোকাটারই ওয়েটে। দেখো কিরকম রস খাচ্ছে, কিরম দেখতে দেখেছো?
কি অবস্থা দেখো বন্ধুরা, আমার ফুল তোলা কমপ্লিট, দেখেছো? এখানে এই জবা আর ঘিয়ে জবা রয়েছে, আর এখানে সব জবা থেকে টগর থেকে প্রচুর ফুল রয়েছে এখানে, দেখেছো?
তো বন্ধুরা, আমি জলের কাজ ফাজ সেরে একদম চলে আসলাম বাইরের কাজ করতে। শুকনো জামা কাপড়গুলো আগে তুলে নিলাম, এবার ভেজা জামা কাপড়গুলো মেলবো, যেগুলো কেচেছি আমি, সে কাঁচা জামা কাপড়গুলো এখন চটপট করে মেলে নেবো। 12:30টার জল এসেছিলো, সমস্ত কিছু কাজকর্ম করে নিয়েছি। ঠাকুর ঘরের কাজও আজকে আমার করা কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন মেজে টেজে ঠাকুর ঘর মুছে টুছে চলে এসেছি। আর এখন জামা কাপড়গুলো মেলে তারপরে উঠোন ফুটোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলো তো রয়েছে, বিছানা বিছানা তোলা এগুলো রয়েছে, এই কাজগুলো করতে হবে। করে তারপরে একেবারে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার আজকে বেশি জামা কাপড় কাচে নিয়ে অল্প কটাই জামা কাপড় কেচেছি, কেচে মোটামুটি মেলা আমার কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে, যেগুলো আমি কেচে মানে শুকনোটা জামা কাপড় তুলে রেখেছিলাম সেগুলো ভাঁজ করে নেব। যেগুলো আলনায় তোলার সেটা আলনায় রাখবো, আর যেগুলো আলমারিতে তোলার সেগুলো আলমারিতে রেখে দেবো, ঠিক আছে? আর মোটামুটি আজকেও বেশি জামা কাপড় হয়নি, যেটুকু জামা কাপড় হয়েছে সেগুলোই আর কি ভাঁজ করে রেখে দিলাম। আর আমার প্রত্যেক দিনের আলনা একটু টিপটপ না রাখলে পরে ভালো লাগে না দেখতে, বুঝেছো তো? কেননা দশটা লোক এসে যেন দেখলে বলে যে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখন চলে এসেছি বিছানাটা তুলতে। তার আগে দেখো মিক্সিটা ছিল, মিক্সিটাকে বার করেছিলাম। আর মিক্সিটা কিন্তু আমার নিরামিষ, মিক্সির মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুন আদা বাটা কিচ্ছু করি না, শুধু আদা জিরে পোস্ত সর্ষে এগুলো শুধু বাটি বাটি, পুরো নিরামিষ, ঠিক আছে? এই জন্যেই আমি এখানে রাখি। আর সাদা যেহেতু, এই জন্যে রান্নাঘরের সামনে রাখি না, যাতে তেল কালি করে যাতে নষ্ট না হয়, ঠিক আছে? তো চলে এলাম এখন বিছানাটা তুলতে। বিছানাটা তোলা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। আর আমি এবার চলে যাব অন্য কাজের দিকে। আমার হাজব্যান্ড দেখো এসে বসে আছে মাটিতে, দেখতেই পাচ্ছ। মাটিতে বসে না ও প্যাকেট করছিল, কালকে যে মালগুলো করেছি সেই মালগুলো প্যাকেটও করে দিচ্ছিল। আর তারপরে আমি চলে আসলাম বাসনগুলো গোছাতে, বাসনগুলো চটপট করে গুছিয়ে নেব। ও গেছিলো কাজে, কাজ থেকে আসলো, এসে হাত মুখ ধুয়ে টুয়ে প্যাকেট কটা করে দিচ্ছিলো। আর আমি বললাম যে আমার উপরে কাজ করা কমপ্লিট হয়ে গেছে, তুমি যাও গিয়ে ওপরে পুজোটা করে নাও। তো ওপরে চলে যাবে এখন পুজো করতে, আর আমি এদিকের কাজকর্ম সেরে একদম ঘর টর মুছে টুছে স্নান টান করে নেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, বাসন গোছানো আমার মোটামুটি হয়ে গেল কমপ্লিট। আর এই দেখো আমার হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে। যেহেতু আজকে হাজব্যান্ড শ্যুট করেছে বুঝতেই পারছো কি বলবো। দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে দেখতে, একদম গোটা গোটা ফুটে আছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো তোমাদের। ক্যামেরা তোমাদের মোবাইল তোমাদের ঘুরিয়ে দেখতে হবে। আজকে মোবাইলটা সেট করিনি, ভিডিওটা সেট করলাম না, এই জন্য এরকম অবস্থা হলো। তো যাই হোক, আমার ওপরে ঘরে পুজো দেওয়া সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এত জবা, এত জবা ফুটছে। আর ঠাকুরের আসন দেখো ফুলে ফুলে ভর্তি, একটু জায়গা ফাঁকা নেই।
বুঝেছো তো? খুব ভালো লাগছে দেখতে। এবার যখনই ফুল ফোটাটা বন্ধ হয়ে যাবে না, তখনই মনটা আমার খারাপ হয়ে যাবে। কেননা আসনটা যে এই যে ফুলে ফুলে ভরে আছে, এই জিনিসটা দেখতে কত সুন্দর লাগছে। আর যখন যেই ফুলটা কম ফোটা হবে তখনই মনটা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো তো? যাই হোক, দেখতে পাচ্ছ ভোলেনাথকে জলে দেওয়া আছে, নারায়ণদের জলে দেওয়া আছে। এই বৈশাখ মাসটা তো থাকবে, তোমাদের আগেই বলে দিয়েছি। প্রসাদ প্রসাদ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত ফুল, কত ফুল, কোথায় ফুল দিয়ে কোথায় কোথায় পুজো দেবে মাথার ঠিক নেই, বুঝেছো তো? এত ফুল ফুটছে। আর ওই ঘরেও দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর বাইরেও দেখো তুলসী তলায় ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ডই পুজো করেছে ওপরের পুজোটা, আর নিচের ঘরের ফুল টুলও দিয়ে গেছিলো, বাকি পুজোটা আমি করেছি। এ দেখো এখানে ধূপকাঠি চলছে। এই তুলসী গাছটা শুকিয়ে গেছে, আবার নতুন করে একটা তুলসী গাছ লাগিয়েছি আমি ওই টবের মধ্যে। আর এই দেখো নিচের ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখেছো সাদা জবাটা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে সাদা জবাটা। যাই হোক, নিচের ঘরেও পুজো দেওয়া কমপ্লিট, গাছগুলোতেও জল টল দিয়ে নিয়েছি। হাজব্যান্ড পুজো করে চলে এসেছে, ওর লাঞ্চ করাও কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে উঠেছি, এখন একটু জব টপ করবো। আমার হাজব্যান্ডের পায়ের দাগটা দেখেছো রয়ে গেছে, পা ফোলাটা কিন্তু এখনও কমেনি, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো যাই হোক, হয়ে গেছে মোটামুটি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, এই ঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি জপের জন্য একটুখানি জল রেখেছি, আমার লাগে ওটা। আর বললাম হাজব্যান্ডের ডিনার হয়ে লাঞ্চ হয়ে গেছে, আমি এবার লাঞ্চটা করবো। আর বাইরেটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। বাইরেও মোটামুটি আমি ইয়ে করে নিয়েছি, ওই কি বলে তুলসীতলায় ধূপ ধরিয়ে দিয়েছি। আর এদিকেও দেখো ওই পাশে যে ঝড়ার মধ্যেও কিন্তু আমার ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। ঝড়াতে জলও পড়ছে, কি ভালো লাগছে না দেখতে। আর জামা কাপড়গুলো এখন তুলে ওপরে ঘরে রেখে দেবো, কারণ একটু মেঘলা মেঘলা ওয়েদার করে এসছে। গাছে মাছে জল টল দিয়ে দিয়েছি। এই দেখো এখানেও জামা কাপড় চান করে মেলা টেলা কমপ্লিট। আর এই দেখো জামা কাপড় তুলে ফেলেছি। আর জামা কাপড় যদি না তুলি, মেঘলা ওয়েদার করে আছে, কখন গিয়ে একটু শোবো আর অমনি বৃষ্টি নামটায়, বৃষ্টিটা নামলেই ভিজে যাবে সব জামা কাপড়, ঠিক আছে? তো চলো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল এদিকের কাজকর্ম। এবার আমি যাব ঘরে। লাঞ্চে দেখো আজকে ছিল পেঁপে দিয়ে মুগের ডাল ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, আর এদিকে আমি মাছের ঝোল করেছিলাম একটু, আর এখানে ভেন্ডি আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর ছিল ভাত। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি শুয়েছিলাম বিছানায়, একটুখানি উঠে পড়লাম। জল টল সব ভরা টরা কমপ্লিট হয়ে গেছে, 7:30টার জল এসেছিলো, জল সব ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানেও জল ভরা কমপ্লিট, চাও আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে বাইরে, তো আমি এখন একাই চা খেতে বসবো, ও একটু বাইরে গেছে, ঠিক আছে। আর এই যে আজকে কিন্তু অন্য রকমের ফুল এসছে, কালকে এক রকমের দেখিয়েছি, আজকে কিন্তু এই রকমের এসছে, ঠিক আছে। এরকমই আমাকে সেট করতে পারে। এই দেখো আমার চা, আর সঙ্গে এই যে বিস্কুট দেখতেই পাচ্ছ। তো মোটামুটি এবার চা খাওয়া শুরু হবে, ঠিক আছে। আর এই দেখো বন্ধুরা আমার কতগুলো মাল হয়ে গেছে, এই রকম ধরনের মালগুলো করেছি, কি ভাল লাগছে না দেখতে।
কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ দারুণ। কালারটা একদম পুরো খুব সুন্দর। আর অল্প কটা মাল বাকি আছে, ওটা কালকে সকালবেলা রেডি করে নেবো। কালকে বুধবার, যেহেতু মার্কেট আছে মালিকের, আবার মাল দেবে, ঠিক আছে? তো চলো, আমার মাল করা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গুছিয়ে বিছানা করে ঘরটা ঝাড় দিয়ে চুল টুল বেঁধে গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার করে ডিনার করে নেবো। ডিনার করে তারপর যাব শুতে, ঠিক আছে? আর যে কটা মাল করেছিলাম সে কটা মাল ব্যাগের মধ্যে ভরে রেখে দিলাম। আর এবার বিছানাটা ঝেড়ে নেবো সুন্দর করে। বিছানাটা ঝেড়ে কালকে সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে আমাদেরকে, যেহেতু কালকে অক্ষয় তৃতীয়া, জানোই তোমরা। তো যাই হোক, হাজব্যান্ড যাবে পুজো করতে, এই জন্য তাড়াতাড়ি করা। তো যাই হোক, আমার বিছানা করা কমপ্লিট হলো। এবার আমি চুলটা ভালো করে আঁচড়ে সুন্দর করে চুলটা বেঁধে নেব। বেঁধে নিয়ে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে যাব আমি একদম গ্যাসের কাছে, ঠিক আছে? এই দেখো, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে এসেছি গ্যাসের টেবিলটা পরিষ্কার করতে। গ্যাসের টেবিলটা সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। এমনিতেই দুধ জাল দেওয়া, জাল জাল দিয়ে রেখেছে আজকে আমার হাজব্যান্ড, আমাকে আর দুধটা জাল দিতে হবে না। শুধু গ্যাসটা পরিষ্কার করে নেবো, ভালো করে বাসনগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে চায়ের বাটি ফাটি ধুয়ে সুন্দর করে রেখে দেবো। গ্যাসের টেবিল টেবিল মুছে রেখে দেবো, যাতে কালকে আমার চাটা করতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো মোটামুটি জলের কাজ কমপ্লিট। আর আমি জলটা একটু এক্সট্রা করে ভরে রেখে দিই, যাতে জলের খরচাটা একটু কম হয়, বুঝতে পারছো তো? তো যাই হোক, গ্যাসের টেবিলটা আমার মোছা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি আমার কাজ করা হয়ে গেল কমপ্লিট।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ডিনার করতে। ডিনার করে শুয়ে পড়বো। কালকে অক্ষয় তৃতীয়া, হাজবেন্ড বেরোবে পুজো করতে, বুঝেছো তো? তাই সকাল সকাল উঠতে হবে। ও যাবে পুজো করতে, আর আমি আবার ঘরের কাজকর্ম সারতে হবে। প্রত্যেক দিন ওই এক কাজ, থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, ভালো লাগে না আর, একঘেয়ে হয়ে গেছি। আর তোমাদেরও ভালো লাগে না একঘেয়ে দেখতে। কটা দিন ভিডিও বন্ধ রেখে দেবো।
আজ একটা কত ভালো দিন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হলো। টিভিতে দেখছিলাম, কি ভালো লাগছিল দেখতে। মন্দিরটা খুব সুন্দর হয়েছে। ওই সময় যদি যেতে পারতাম কতই না ভালো হতো। কপালে নেই, কপালে তো থাকতে হবে। যাওয়া কপালে থাকে না সবসময় সবার। আর ঘোরার কপাল তো আমার একদমই নেই। দেখো কোথাও ঘুরতে যেতে আমাকে। তো আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করবো। কমেন্ট সেকশন পড়লাম না, কালকে পড়বো। কমেন্ট বেশি আসেনি, কালকে কমেন্ট আসুক, তারপরে একবারে পড়বো। আর সবাইকে অগ্রিম শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানালাম। খুব ভালো করে কাটাও কালকের দিনটা তোমরা সবাই। খুব ভালো একটা দিন, ভালো একটা সময় অক্ষয় তৃতীয়া। আমার দিদির দোকানে পুজো হয় কালকের দিনে, বুঝেছ? যদি যেতাম তাহলে দেখাতে পারতাম। একদিনকে যখন যাব তখন তোমাদের দেখাবো আমার দিদিদের দোকানটা। মানে আমার জায়বুর দোকান ছিল, জায়বু তো এখন নেই, ওখানে দিদি বসে। তো যাই হোক, আর বেশি বকবক করলাম না, ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। আর যারা আমার subscriber, viewers, long video short video দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে দেখো, ঠিক আছে? আর যারা আমার সাবস্ক্রাইবার নও বাট আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখছো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। আর একটা কথা, খুব শিগগিরই ছেলেকে নিয়ে আসছি লাইভে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কথা বলবে ছেলে। আজকে ছেলের সাথে কথা বললাম, বাবু লাইভে আয় একদিন, তো বাবু আসবে লাইভে। তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে দেবো আমি, তার আগে একদিন আগেই দিয়ে দেবো। তোমরা অবশ্যই লাইভে এসো, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভালো লাগবে, ছেলে কিছু কথা বলবে, সেগুলো শুনো। হ্যাঁ, তো আজকের মতন সবাইকে গুড নাইট বলে দেবো, আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া বারবার বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অক্ষয় তৃতীয়ায় খুব ভালো এনজয় করো, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। বড্ড একঘেয়ে লাগছে না ব্লগগুলো, এই জন্য ভিউজ আসছে না, কী করবো? ঠিক আছে চলো, যা আছে কপালে, ছেঁড়া কাঁথা বগলে, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট। আমি ডিনার করে নিয়ে নিদ্রায় যাই, কালকে আবার দেখা হচ্ছে। Bye bye.